যুদ্ধ থামলেও সংঘাত থামে না। দক্ষিণ পূর্ব এশিয়ার দুই প্রতিবেশী রাষ্ট্র থাইল্যান্ড এবং কম্বোডিয়া সীমান্তে আবারও ছড়িয়েছে তীব্র উত্তেজনা। এক সেনার মৃত্যু, একাধিক আহত। সীমান্ত পেরিয়ে এবার শুরু হয়েছে বিমান হামলা। শান্তি ফেরানোর সেই কূটনৈতিক প্রচেষ্টা কি তবে ব্যর্থ? ৮ ডিসেম্বর ভোরে উবন রাচাথানি সীমান্তে কম্বোডীয় বাহিনীর গোলাগুলিতে নিহত হন এক থাই সেনা, আহত হন চারজন। এই ঘটনার পরপরই থাইল্যান্ডের সামরিক বাহিনী কম্বোডিয়ার ভেতরে লক্ষ্যবস্তুতে বিমান হামলা শুরু করেছে বলে জানাচ্ছে রয়টার্স। থাই সেনাবাহিনীর অভিযোগ, তাদের সৈন্যদের ওপর আগ্নেয়াস্ত্র ব্যবহার করে হামলা চালানো হয়েছে। এদিকে কম্বোডিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, আজ ভোরে প্রিয়া ভিহিয়ার ও আদ্দার মিনচে প্রদেশে কম্বোডিয়ার সেনাদের ওপর থাই বাহিনী প্রথম হামলা চালিয়েছে। তিনি আরও দাবি করেন, হামলার জবাবে কম্বোডিয়া পাল্টা হামলা চালায়নি। রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়, দুই দেশই একে অপরের বিরুদ্ধে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ তোলার পর এ হামলা শুরু হয়। সংঘাতের তীব্রতার কারণে সীমান্তবর্তী চার থাই প্রদেশ থেকে স্থানীয় বাসিন্দাদের সরিয়ে নেওয়া হয়েছে। সিএনএনের তথ্যমতে প্রায় ৭০% মানুষকে আশ্রয়কেন্দ্রে নেওয়া হয়েছে। একই সাথে এই উত্তেজনার মধ্যেই জাতিসংঘে কম্বোডিয়ার বিরুদ্ধে থাই ভূখণ্ডে ল্যান্ডমাইন পুঁতে রাখার অভিযোগ তুলেছে ব্যাংকক, যা উভয় দেশের উত্তেজনা আরও বাড়িয়ে দিয়েছে। এর আগেও এই একই সীমান্ত নিয়ে পরিস্থিতি ভয়াবহ হয়েছিল। গত জুলাইয়ে দুই দেশের মধ্যে ৫ দিনের যুদ্ধ হয়েছিল। সেই যুদ্ধে অন্তত ৩২ জন নিহত হয়েছিলেন এবং প্রায় ২ লাখ মানুষ বাস্তুচ্যুত হন। সেই পরিস্থিতি সামাল দিতেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দুই দেশের নেতাদের সঙ্গে ফোনালাপের মাধ্যমে একটি প্রাথমিক যুদ্ধবিরতি ঘোষণা করেন। অক্টোবরে মালয়েশিয়ার কুয়ালালামপুরে স্বাক্ষরিত হয় সম্প্রসারিত শান্তি চুক্তি। ট্রাম্প এটিকে তার বড় কূটনৈতিক সাফল্য বলে দাবি করেছিলেন। কিন্তু ৮ ডিসেম্বরের এই সংঘাত, বিশেষ করে বিমান হামলার ঘটনা, ট্রাম্পের সেই শান্তি চুক্তিকে আবারও চরম ঝুঁকিতে ফেলে দিল কিনা সেই প্রশ্ন এখন বড় হয়ে দেখা দিয়েছে। সাদিয়া ইয়াসমিন, Prothom Alo.